1993 সালের 12ই মার্চ, সময়টা ছিল ঠিক দুপুর 1:30। বোম্বে স্টক এক্সচেঞ্জের 28তলা বিল্ডিংটা পুরো কেঁপে গিয়েছিল। কান ফাটানো শব্দে স্তব্ধ হয়ে গিয়েছিল চারিপাশ। কালো ধোঁয়াতে ভরে গিয়েছিল গোটা এলাকা। ধোঁয়ার আস্তরণ সরে যেতেই এক ভয়ঙ্কর দৃশ্য সবার চোখের সামনে ভেসে ওঠে। সেখানে পড়ে আছে কতকগুলো মানুষের ছিন্ন ভিন্ন লাশ আর চুরমার হয়ে যাওয়া গাড়ির টুকরো, সেই সঙ্গে কয়েকশো মানুষের আর্তনাদ। ওই দিন বোম্বে স্টক এক্সচেঞ্জের পার্কিং বেসমেন্টে রাখা হয়েছিল একটি গাড়ি, যার মধ্যে ছিল প্রায় 80 কেজি RDX। টাইমারের সাহায্যে তাতে বিস্ফোরণ ঘটানো হয়। ওই বিস্ফোরণে 84 জন মারা যায়, জখম হয়েছিল প্রায় 200। বিল্ডিংটিও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। বিএসই অফিসের বিস্ফোরণটা তো ছিল সবে সূচনা। এরপর থেকে হতে থাকে একের পর এক ধামাকা। দুপুর 1:30 থেকে 3:40 পর্যন্ত mumbai শহরের 12টি ভিন্ন ভিন্ন জায়গায় বিস্ফোরণ ঘটে। 2 ঘন্টার মধ্যে 12টি বিস্ফোরণ। হাহাকার পড়ে গিয়েছিল গোটা mumbai য়ে। দিশাহীন হয়ে গিয়েছিল পুলিশ প্রশাসন। এই সিরিয়াল বম্বিংয়ে মোট 257 জন মানুষের মৃত্যু হয়েছিল। আহতের সংখ্যা ছিল 1400। আমরা সকলেই জানি যে 1993 সালের Mumbai blast underworld don Dawood Ibrahim ঘটিয়েছিল, যে কারণে সে ভারতের মোস্ট ওয়ান্টেড ক্রিমিনালে পরিণত হয়। কিন্তু প্রশ্ন হলো, দাউদ কেন নিরীহ মানুষদেরকে মারল? কী ছিল তার স্বার্থ? আজকের এই ভিডিওতে আমি সে সম্বন্ধে বিস্তারিত আলোচনা করেছি, তাই শেষ পর্যন্ত অবশ্যই সঙ্গে থাকবেন। Mumbai সিরিয়াল বম ব্লাস্ট এক গভীর ষড়যন্ত্র মাফিক ঘটানো হয়েছিল, যার পর্দা ফাঁস করা সহজ ছিল না। তবে সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়ে স্বরাষ্ট্র মন্ত্রক। ঘটনার দুদিন পরে অর্থাৎ 14ই মার্চ পুলিশের হাতে প্রথম ক্লুটি আসে। ওই দিন mumbai য়ের দাদরে একটি নাম্বার প্লেটবিহীন স্কুটারের হদিস পায় পুলিশ, যার টুলবক্স খুলতেই 15 কেজির মতো RDX বেরিয়ে আসে। পুলিশ বুঝে যায় 12ই মার্চ ওটাতেও বিস্ফোরণ ঘটানোর কথা ছিল, কোনো ফল্ট থাকার কারণে সেটা ভেস্তে যায়। ওই একই দিনে বারেলি থেকে একটি কালো কাঁচ লাগানো মারুতি ভ্যান উদ্ধার করা হয়, যার মধ্যে বেশ কিছু AK-56 rifle ও হ্যান্ড গ্রেনেড ছিল। পুলিশ জানতে পারে mumbai পৌরসভা অফিসে ফায়ারিং করবে বলে হামলাকারীরা ওই গাড়িতে করে বেরিয়েছিল, কিন্তু কোনো কারণবশত তাদের সেই প্রচেষ্টা ব্যর্থ হয়ে যায় এবং গাড়িটি ফেলে রেখে তারা পালাতে বাধ্য হয়। যথারীতি পুলিশ গাড়িটির মালিকের সন্ধানে নেমে পড়ে। নাম্বার রেজিস্ট্রেশন থেকে জানতে পারা যায় গাড়িটি রুবিনা মেমন নামের এক মহিলার। রুবিনা মেমনের খোঁজে mumbai পুলিশ মাহিমের আল হুসেনি বিল্ডিংয়ে গিয়ে পৌঁছায়। তার বাড়িতে তালা ঝুলছিল, কিন্তু পুলিশ জানতে পারে যে ওখানে কুখ্যাত স্মাগলার টাইগার মেমনের পরিবার থাকে। টাইগার মেমনের আসল নাম ইব্রাহিম মেমন। সে রূপো স্মাগলিং করত। এছাড়াও দাউদের রিয়েল এস্টেটের ব্যবসা সেই সামলাতো। রুবিনা মেমন হলো টাইগার মেমনের শালী। পুলিশ তার বাড়িতে তল্লাশি চালিয়ে একটি বাইকের চাবি হাতে পায়। দাদরের কাছে যে স্কুটারটি পাওয়া গিয়েছিল তার সঙ্গে টাইগারের বাড়ি থেকে পাওয়া চাবিটি ম্যাচ করছিল। পুলিশ নিশ্চিত হয় ওই স্কুটারটিও মেমন পরিবারের। সেই সঙ্গে পুলিশ আরও নিশ্চিত হয় যে 12ই মার্চ ঘটা সিরিয়াল বম ব্লাস্টের সঙ্গে মেমন পরিবার সরাসরি যুক্ত।
এরপর পুলিশ পুরো আল হুসেনি বিল্ডিংটাকে খুঁটিয়ে তল্লাশি চালায়। ওই বিল্ডিংয়ের গ্যারেজের মধ্যেই বোমাগুলিকে অ্যাসেম্বল করা হয়েছিল। পুলিশ তার পরিষ্কার প্রমাণ পায়। তো মেমন পরিবারের 12 জন সদস্যের নামে কেস ফাইল করা হয়। কিন্তু হলে কি হবে, তারা বিস্ফোরণের আগেই ভারত ছেড়ে দুবাইয়ে পাড়ি দিয়েছিল। তাই এত বড় ষড়যন্ত্রের পিছনে মেমন পরিবারের কি উদ্দেশ্য ছিল পুলিশ সেটার হদিশ করতে পারছিল না। এমন সময় একজন পুলিশ অফিসার একটি জিনিস খেয়াল করেন। ওই পুলিশ অফিসার ছিলেন একজন মুসলিম। তিনি আরবি পড়তে পারতেন। তিনি দেখলেন বোমা তৈরির সরঞ্জাম যে পেটিগুলোর মধ্যে ছিল তাতে উর্দুতে লেখা আছে বাহ নোভেল প্রাইভেট লিমিটেড। সে সময় ইন্টারনেট বলে কিছু ছিল না, তাই সংবাদটি সঙ্গে সঙ্গে ভারতের গুপ্তচর সংস্থা রকে জানানো হয়। রয়ের এজেন্টরা জানায় যে ওই নামে পাকিস্তানে একটি কেমিক্যাল কোম্পানি রয়েছে, তারা প্রধানত কমার্শিয়াল এক্সপ্লোসিভ তৈরি করে। এইবার পুলিশ কনফার্ম হয়ে যায় যে mumbai বম্বিংয়ের সাথে পাকিস্তানের যোগ রয়েছে। এরপর শুরু হয় ধরপাকড়। সন্দেহভাজন বেশ কয়েকজনকে অ্যারেস্ট করে থার্ড ডিগ্রি দেয় পুলিশ। ইয়াকুব খান নামের এক স্মাগলার ভয় পেয়ে পুলিশকে একটি মারাত্মক ইনফরমেশন দিয়ে দেয়। ইয়াকুব খান দাউদের ডি কোম্পানির ট্রান্সপোর্টের কাজ করত। দাউদ চোরাই পথে mumbai তে যত মাল নামাতো সেসব ইয়াকুবের ভেসেলে করে আসতো। তো পুলিশকে সে জানায় যে অমৃতনগরের একটি গোডাউনে প্রচুর পরিমাণে বিস্ফোরক মজুদ রয়েছে। গোডাউন খুলতেই পুলিশের চক্ষু চড়ক গাছ হয়ে যায়। সেখানে ছিল 23 কুইন্টাল RDX, 11 quintal gelatine, 63টি AK-56 rifle, 496টি hand grenade এবং প্রায় 4000 রাউন্ড গুলি। পুলিশের অনুমান কম করে 27 কুইন্টাল RDX বিস্ফোরণের দিন ব্যবহার করা হয়েছিল। তার মানে বোঝা যাচ্ছে প্রায় 50 কুইন্টাল RDX mumbai তে আনা হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এত পরিমাণ বিস্ফোরক আর কোথাও ব্যবহৃত হয়নি। এখন প্রশ্ন আসতে পারে যে কেন হামলাকারীরা সমস্তটাকে কাজে লাগাতে পারল না। এর উত্তর পরবর্তী আলোচনাতে বেরিয়ে আসবে। একটু আগেই আমি বলেছি যে পুলিশ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছিল। তো তাদের মধ্যে একজন ছিল উসমান খান ওরফে বাদশা খান। mumbai ধামাকার জন্য যে কজন যুবককে ট্রেন্ড করা হয়েছিল বাদশা খান ছিল তাদের মধ্যে একজন। পুলিশের কাছে সে A to Z তথ্য প্রকাশ করে দেয় এবং রাজসাক্ষী হতে রাজি হয়ে যায়। mumbai বিস্ফোরণ কাণ্ডে দাউদ ইব্রাহিম, টাইগার মেমন, পাকিস্তান এই সবের যোগসূত্রটা ঠিক কী, এবার সেটা আপনাদেরকে বলছি। 1987 সাল থেকে দাউদ ইব্রাহিম mumbai ছেড়ে তল্পি তল্পা গুটিয়ে দুবাই চলে যায়। সেখান থেকেই সে mumbai under world কে পরিচালনা করত। দাউদ যবে থেকে দুবাইয়ে শিফট হয়েছিল ঠিক তবে থেকেই পাকিস্তানের দুজন বড় স্মাগলার দুবাইতে তাদের ঘাঁটি গেড়েছিল। তাদের নাম ছিল তৌফিক জালিয়াওয়ালা ও মোহাম্মদ আরিফ। বস্তুত পাকিস্তানের গুপ্তচর সংস্থা ISI এই দুজনকে দুবাইতে বসিয়েছিল। ISI-এর উদ্দেশ্য ছিল ভারতীয় মাফিয়াদের সঙ্গে সুসম্পর্ক স্থাপন করা, যাতে তারা ইচ্ছাখুশি ভারতের মাটিতে অপরাধমূলক কর্মকাণ্ড চালাতে পারে। ISI এই কাজে সফল হয়। দাউদের সাথে এই দুই মাফিয়ার ভালো সম্পর্ক গড়ে ওঠে এবং আরব সাগরের চোরাচালানের রুটটাকে এই তিনজনে মিলে কবজা করে ফেলে।
দেখতে দেখতে এসে যায় 1993 সাল। ওই বছর 6ই ডিসেম্বর অযোধ্যার বাবরি মসজিদ ভাঙা হয়েছিল। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা ভারত উপমহাদেশে দাঙ্গার আগুন ছড়িয়ে পড়ে। প্রায় 2000 মানুষ এই সাম্প্রদায়িক দাঙ্গার বলি হয়েছিল। আর দাঙ্গা সবচেয়ে ভয়ঙ্কর আকার ধারণ করেছিল মুম্বাইয়ে। ওখানেই প্রায় 1000 লোক মারা যায়। তো মুম্বাইতে দাঙ্গা চলাকালীন হিন্দুত্ববাদীরা টাইগার মেমনের অফিস ভেঙে দেয়। টাইগারের ঘনিষ্ঠ কয়েকজন তাদের হাতে মারাও পড়ে। আর এই কারণে টাইগারের মনে প্রতিহিংসা তৈরি হয়। টাইগার বদলা নেবার জন্য তার বস দাউদ ইব্রাহিমকে উস্কানি দেয়। এদিকে বাবরি ধ্বংসের বদলা নিতে আইএসআই ভারতের বুকে বড়সড় জঙ্গি হামলার তোড়জোড় করছিল। তারা দাউদের কাছে প্রস্তাব দেয় যে মুসলমানদের বিরুদ্ধে হওয়া অত্যাচারের প্রতিবাদে আমরা ভারতের বিরুদ্ধে বড়সড় অ্যাকশন নিতে চলেছি। একজন মুসলমান হয়ে দাউদের কর্তব্য এই কাজে তাদেরকে সহযোগিতা করা। আর তার বদলে পাকিস্তান সরকার দাউদের নিরাপত্তা, ব্যবসা এবং যাবতীয় সুযোগ সুবিধার খেয়াল রাখবে। দাউদ ইব্রাহিম কোনো ধর্মপুত্র যুধিষ্ঠির ছিল না। বাবরি ধ্বংসের ঘটনায় সেও ক্ষিপ্ত ছিল, তাই সে রাজি হয়ে যায়। রাজি হবার পিছনে দাউদের একটি বাণিজ্যিক স্বার্থও লুকিয়েছিল। কাকতালীয়ভাবে ওই সময় দাউদ একটি ফ্যাসাদে পড়ে যায়। আসলাম ভাট্টি ও দাউদ জাট নামের পাকিস্তানের দুই স্মাগলার দাউদের কাছ থেকে মোটা অঙ্কের সোনা হাতিয়ে নিয়েছিল। ভেসেলে করে যখন দাউদের মাল পাচার হচ্ছিল তখন তারা সেগুলোকে বাটপারি করে নেয়। আর আইএসআইয়ের তরফ থেকে সেই মাল দাউদকে ফিরিয়ে দেবারও গ্যারান্টি দেওয়া হয়েছিল। তো এরপর আইএসআই ও দাউদ গ্যাংয়ের মধ্যে দুবাইতে একটি মিটিং হয়। সেখানে সিদ্ধান্ত নেওয়া হয় যে আগামী 15ই মার্চ গোটা mumbai শহরকে বিধ্বস্ত করা হবে। ওই মিশনের নাম দেওয়া হয় তাহরিক এ ইন্তেকাম, মানে প্রতিশোধের জন্য আন্দোলন। এই কাজের জন্য টাইগার মেমন মুম্বাইয়ের কিছু স্থানীয় যুবকের ব্রেন ওয়াশ করে তাদেরকে পাকিস্তানে পাঠায়। আইএসআইয়ের ক্যাম্পে কিছুদিন তাদের ট্রেনিং চলে, তারপর আবার তাদেরকে ভারতে ফিরিয়ে আনা হয়। সঙ্গে সঙ্গে দাউদ তার নেটওয়ার্কের মাধ্যমে সমস্ত গোলাবারুদ ভারতে পৌঁছে দেয়। সব কিছু তৈরি ছিল, কিন্তু 8ই ফেব্রুয়ারি একটি কাণ্ড ঘটে যায়। 2 মাস আগের mumbai দাঙ্গার অপরাধে গুল মোহাম্মদ নামের এক ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করে। গুল মোহাম্মদ ছিল ডি কোম্পানির একজন গ্যাংস্টার। 15 তারিখে হামলার বিষয়ে সে সব কিছুই জানত। পাছে পুলিশের জেরায় গুল মোহাম্মদ সব কিছু ফাঁস করে দেয়, এই ভয়ে হামলাকারীরা 3 দিন আগেই mumbai ধামাকার সিদ্ধান্ত নিয়ে নেয়। তড়িঘড়ি করে তারা কয়েকটি টাইম বম ফিট করতে সক্ষম হয়, আর এই কারণে অর্ধেকের বেশি RDX তারা কাজেই লাগাতে পারেনি। এরপর 12ই মার্চ তারিখে ঠিক কী ঘটনা ঘটেছিল সেটা আমি ভিডিওর প্রথমেই বলে দিয়েছি। এখানে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে সঞ্জয় দত্তের জেল, যে কথাটা আমি থাম্বনেলেতে হাইলাইট করেছি। এবারে বলি সঞ্জয় দত্ত জেলে গিয়েছিলেন কেন আর mumbai বিস্ফোরণের সাথে তিনি কিভাবে জড়িত। সঞ্জয় দত্তের পিতা সুনীল দত্ত ছিলেন কংগ্রেসের এমপি। বাবরি মসজিদ ধ্বংসের পর যখন পুরো mumbai দাঙ্গার আগুনে জ্বলছিল তখন সুনীল দত্তকে খুনের হুমকি দেওয়া হয়। সুনীল সঞ্জয় দুজনের কাছেই বারবার উড়ো ফোন আসতে শুরু করে। সঞ্জয় দত্তের সাথে আন্ডারওয়ার্ল্ডের সুসম্পর্ক ছিল, বিশেষ করে দাউদের ভাই আনিসের সাথে। সঞ্জয় তার এই অস্থির পরিস্থিতির কথা তাদেরকে জানান। তারা তাদেরকে বাড়িতে হাতিয়ার রাখার পরামর্শ দেয়। সঞ্জয়ও এতে রাজি হয়ে যান। সেই কথা মতো একদিন সামির ও হানিফ নামের সঞ্জয়ের দুই বন্ধু কুখ্যাত গ্যাংস্টার আবু সালেমকে সঙ্গে নিয়ে সঞ্জয়ের বাড়িতে আসে। তারা 3টি AK-56 rifle, একটি রিভলভার ও 250 রাউন্ড গুলি সঞ্জয়ের হাতে তুলে দেয়। সঞ্জয় তাদের কাছ থেকে একটি রাইফেল ও রিভলভারটি রেখে বাকি সব ফেরত দিয়ে দেয়।
এরপর ১২ই মার্চ ঘটে যায় mumbai ব্লাস্ট। এই ঘটনায় পুলিশ কয়েকশো লোককে গ্রেপ্তার করেছিল। তাদের মধ্যে সঞ্জয় সেই দুই বন্ধু সামির ও হানিফও ছিল। পুলিশের জেরায় তারা ফাঁস করে ফেলে যে সঞ্জয় দত্তের কাছে একটি AK-56 rifle রয়েছে। এদিকে পুলিশি তল্লাশির আগেই সঞ্জয় সেটিকে লোপাট করার জন্য তার বন্ধু ইউসুফকে দিয়ে দেয়। ইউসুফ সেটিকে একটি লোহা ফ্যাক্টরিতে নিয়ে গিয়ে গালিয়ে ফেলে, কিন্তু শেষ রক্ষা হয়নি। পুলিশ পুরো ঘটনাটি জেনে যায়। সঞ্জয় সে সময় মরিশাসে শুটিং করতে গিয়েছিলেন। তার পিতা সুনীল দত্ত ছেলেকে দেশে ফেরার নির্দেশ দেন এবং পুলিশকে তিনিই খবর দেন যে আমার ছেলে আসছে, ওকে গ্রেপ্তার করুন। ১৯৯৩-এর ১৯শে এপ্রিল mumbai বিমানবন্দর থেকে সঞ্জয় দত্তকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর কখনো জেল, কখনো জামিন। ১৩ বছর কেস চলার পর ২০০৬ সালে বিশেষ টাডা আদালত সঞ্জয় দত্তকে mumbai বিস্ফোরণ মামলা থেকে নিষ্কৃতি দেয়, কিন্তু অস্ত্র আইনে দোষী সাব্যস্ত করে এবং ৬ বছরের কারাদণ্ড দেয়। এরপর কেসটি সুপ্রিম কোর্টে গিয়ে পৌঁছায়, কিন্তু সেখানেও ওই রায় বহাল থাকে। তবে তার সাজা ৬ বছর থেকে কমিয়ে ৩ বছর করে দেওয়া হয়। ২০১৩-তে সঞ্জয় জেলে যান। ৩ বছর জেল খাটার পর ২০১৬ সালে তিনি জেল থেকে মুক্তি পান। সঞ্জয় দত্তের তো জেল হয়, কিন্তু এখন প্রশ্ন হলো বাকিদের কি হলো? mumbai বিস্ফোরণ কাণ্ডে পুলিশ ১২৯ জনের বিরুদ্ধে চার্জশিট দায়ের করেছিল। ২০০৬ সালে আদালত তাদের মধ্যে ১২ জনকে মৃত্যুদণ্ড দেয়, ৬৮ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়, ২৩ জন বেকসুর খালাস পেয়ে যায় এবং বাকি যে ২৬ জন রয়ে গেল তাদের মধ্যে কেউ পুলিশের হাতে ধরাই পড়েনি, আর কয়েকজন আগেই মারা গিয়েছিল। নিম্ন আদালত যে ১২ জনকে মৃত্যুদণ্ড দিয়েছিল, সুপ্রিম কোর্টে তাদের মধ্যে ইয়াকুব মেমনকে ছেড়ে বাকি ১১ জনের সাজা যাবজ্জীবন করে দেয়। ২০১৫ সালে ইয়াকুব মেমনকে ফাঁসি দেওয়া হয়। ইয়াকুব ছিল টাইগার মেমনের ভাই, কিন্তু মূল অভিযুক্ত দাউদ ইব্রাহিম ও টাইগার মেমন আজও অধরা। বর্তমানে তারা পাকিস্তানে বহাল তবিয়তে রয়েছে।